সোনু রয়েছে, নাদিম রয়েছে, অবাক জুনিয়র গ্রুপ সাইফুল রয়েছে।
ধন্যবাদ শ্রদ্ধেয় দাদা কৃষ্ণ সরকার মন্ডলকে।
কম বেশি সবাইকে, সবার নাম ঠিক জানি না, দু একজনের নাম জানি না। দেখা যায় একটা লড়াই হবে ভালো আজকের টুর্নামেন্টের 6 নম্বর ম্যাচ হবে তো, হবে তো, হবে অ্যাকশন হবে। হ্যাঁ, এ কি বলছে? হ্যাঁ নাজিম তো, নাজিম না তো আমার এই সরাসরি গাজীপাড়া ফুটবল। ভাই কেমন আছো বলো, কেমন আছো, কেমন আছো? এদিকে দেখতে পাচ্ছি একেবারে লম্বা বাবু, সবার লম্বা, specialist type specialist Chintu, Mija, middle developer, Kamal goalkeeper, Kabirul goalkeeper, Akter. একেবারে একটা টিমে দুটো গোলকিপার রয়েছে। কেউ খেলবে না? হ্যাঁ, এই বুট পরেছে আবার, এই এবার তো বুট পরে খেলবে।
এই খেলাটা
বাগিয়ে বাগিয়ে বসতে বাগিয়ে। হ্যাঁ ভালো হবে দাদা, ভালো হবে, বস। দর্শকের চাপ বেড়ে গেছে তো, জিনিস কোয়ালিটিটা খারাপ হয়ে গেছে। ভালো আসবে, একটু ওয়েট করো, ভালো হবে। এবার দেখো ঠিক চলে আসবে ভালো। না সব কটা ম্যাচ করছি ফেসবুকে, দুটো একটা করে ইউটিউবে করছি, তাই ভালো চলে আসবে। দাঁড়া একবার আসবে। হ্যাঁ ফেসবুকে করবো।
এবার 6 নম্বর খেলা শুরু হবে। যারা ভেতরে আছেন।
এবার আছে ভাই দেখো ভালো হতে বাধ্য এবার, একবার কেটে আসো, ভালো হতে বাধ্য এবার। দেখো নেটওয়ার্ক ঠিক ধরে নিয়েছে, বলবে ফিডব্যাক দেবে। এবার ঠিক হবে একটু। ওই প্রথম গোল নাসির বাবুর পাস, নাসিরের বাজিমাত, একেবারে হিল করে সরাসরি বল জালে।
এবার সবাই আসো, একটা লাইক করে সঙ্গে থাকো, আর অসুবিধা হবে না, চলবে এবারে। কারণ একটু একটু ড্রপ হয় নেটওয়ার্কটা, ঠিক আছে? বেশি যেখানে দর্শক থাকে না সেখানে মাঝে মধ্যে, তবে ঠিকঠাক চলে এসেছে আবার। সাইফুল মরিয়া চেষ্টা, দল কিন্তু 1-0 গোলে পিছিয়ে গেছে।
খেলার ফলাফল সাইন গ্রিনফিল্ড 1, ভাই ভাই সংঘ 0।
খেলা হচ্ছে তোমার আলগড়িয়া 50-40-এর লড়াই।
ওই ছেলেটা যে 8 নম্বর জার্সি পরে দেখতে মমিনের মতন দেখাচ্ছে না কিছুটা? আব্দুল্লাহ ছেলে জাহাঙ্গীর ভাই, হ্যাঁ কিছুটা মমিনের মতন দেখাচ্ছে। চেহারাটা ভারী, এটা ওরে হ্যাঁ, চেহারাটা ঘাটটা করছে, হপ হপ কিছুটা ওর মতো। আমি তো দেখা যায় না, আমি তো কবে দেখেছি নিজের মনে নেই।
নাদিম মরিয়া চেষ্টা, কিন্তু মিজান ওখান থেকে বল দখল নিয়েছে নিজেদের। 87 জন চলে এসেছে, 103 জন ছিল, আস্তে আস্তে বাড়ছে, আবার সবাই চলে আসবে, এবারে ঠিকঠাক হবে। একটা করে লাইক করে সঙ্গে দেখবেন নিউটাউন ফুটবল সরাসরি প্রতিকূলতার মধ্যে লাইভ দেখবে গ্রাউন্ড জিরো থেকে। আজকে আমরা দেখাতে পাচ্ছি তোমাদেরকে বারাসাত আলগড়িয়া আর্জেন্টিনা ফ্যান ক্লাবের পরিচালনায় এই দিবারাত্রি নকআউট মিনিবার ফুটবল টুর্নামেন্টের 6 নম্বর ম্যাচ। টুর্নামেন্টের প্রাইজ মানি 50-40। এই কামাল কিন্তু ওখানে পিছন দিয়ে বাঁচিয়ে দিয়েছে। আর কবুল আছে তো, খেলছে না এখনো, এখন ওর পায়ের চোটটা ঠিকঠাক হয়নি, মোটামুটি সারছে আস্তে আস্তে, তবে আস্তে আস্তে খেলবে তো, হয়তো আর 10-15 দিন পর থেকে মাঠে নামবে। নাদিম মরিয়া চেষ্টা, দলকে সমতা ফেরাতে হবে। 102 জন, মাত্র 19টা লাইক, সবাই একটা করে লাইক করে সঙ্গে থাকবে। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নিউটন ফুটবল সরাসরি লাইভ দেখার জন্য। মাঠে প্রচুর দর্শক, বার পোস্টটাও পারফেক্ট হচ্ছে। এই মাঠ অনুযায়ী মাঠটা একটু ছোট হয়েছে, হালকা হালকা, খুব বেশি না পোস্টার হিসাবে, তো ঠিক আছে, তবু সবটা অ্যাডজাস্টমেন্ট করা হয় না। মিজানের শট সরাসরি বল মাঠের বাইরে।
10 মিনিট খেলা না, 10 মিনিট
হ্যাঁ হোসেন ভাই thank you, গোল হয়েছে একটা। এই লোকের এই ইউটিউবার ভিডিও করছে কি
চলছে টুর্নামেন্টের ষষ্ঠ খেলা, সাইন গ্রিনফিল্ড ও ভাই ভাই সংঘের মধ্যে। একটা সুযোগ আছে, এরপরে যদি বাউন্ডারির ওপর দিয়ে বল যায় তাহলে প্লান্টি ঘোষণা হবে।
হয়েছে তোমার বারাসাত আলগড়িয়া
ও প্লান্টি হয়েছে, সরি।
প্ল্যান্টি হয়ে গেছে। এই সুযোগ প্রথমেই নাচের সুযোগ পেয়েছে।
দুটো না ছিল একটা, দুটো হয়ে গেল।
Partner partner partner
কর্নার না,
না আমি জানি, তা ওই তোমার সত্যি বলছো মাস্টার।
না শুন লাগবে না, থাক তুমি
টাইম লস কর।
আর খেলার মাঝে প্ল্যানটি নাসির শট নিচ্ছে, তারা কিন্তু অলরেডি 1-0 গোলে এগিয়ে আছে। এই গোলটা করতে পারলে 2-0 গোলে এগিয়ে যাবে।
সময় মার।
50-40-এ লড়াই। আলগড়িয়া আর্জেন্টিনা ফ্যান ক্লাব, মানে ব্যাপারটা বুঝতে পারছো? আলগড়িয়া এটা বারাসাত থেকে ওই সম্ভবত 2-2.5 কিলোমিটার মতো দূরে। শুনেছি নাসির, ও ভেরি ব্যাড লাক, পোস্টে লাগলো।
না, হলো না। ফলাফল সাইন ব্রিকফিল্ড 1, ভাই ভাই 0। 1-0 ফলাফল। প্রথম মধ্যে খেলা চলছে।
এই দেখ
পেনাল্টিও পেয়েছিল সাইন ব্রিকফিল্ড, কিন্তু নাসির কাজে লাগাতে পারল না।
8 নম্বর ছেলেটা খেলতেই পারে না টোটালি।
মাঠের পশ্চিম দিকে যারা ব্যারিকেডের ওপর ভর করে দাঁড়িয়ে আছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু ব্যারিকেড ছেড়ে দাঁড়ান।
কামাল লম্বা
মাঠের দক্ষিণ দিকে আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু ব্যারিকেড ছেড়ে দাঁড়ান। এবং আমাদের যে স্ট্যান্ড ব্যানার আছে, সেই ব্যানারে হাত দিয়ে চাপ দেবেন না।
নাসির একটু পায়ে না মারলে কিন্তু আরো একটা গোল ছিল। ইজি ইজি ভাই, এরকম ফুটবল খেলা ভাই গোল হওয়া খুব মুশকিল, আবার মিনি ফুটবল, আর গোল হলে আবার শোধ করাও খুব মুশকিল, আবার শোধও হয়ে যায় কখন কিছু বলা যায় না এখানে।
আকরাম হোসেন কামাল হোসেন পেনাল্টি আক্রমণ ভাই ভাই একাদশ,
এই দেখো ওখানে প্রতিপক্ষ টিম যথেষ্ট চেষ্টা করছে তারা, বুঝতে পারছো, তারা যথেষ্ট চেষ্টা করছে দলকে টক্কর দিয়ে নিয়ে যাওয়ার।
দুটো টিমই ভালো হয়েছে।
কর্নার শট, গোলরক্ষক ওভার
আবার সাইচুল
থেকে সব করে রিফ্লেক্ট করে বল চলে যাচ্ছে মাঠের বাইরে। ফার্স্ট ম্যাচ চলছে, প্রথমার্ধের খেলা, 6 minutes.
জড়িয়ে ফেলে
1 minute at a time for first half. 1 minute at a time for first half.
First half 1 time goal সংখ্যা 1-0,
Oh no, very nice
প্রায় গোল হয়ে গেছিল। প্রতিপক্ষ টিম চেষ্টায় আছে ওরা। লম্বা লম্বা গোল 2-0, মানে কাদের সুযোগ কারা নিচ্ছে দেখো।
goal! Number 17 বাবুর গোলে
লম্বাবু এটা গোল করে দিয়েছে, সৎ সুযোগের সৎ ব্যবহার, 2-0 হয়ে গেছে ফার্স্ট হাফে।
ব্যবধান বাড়ল 2-0।
আবার গোল, সাইন ব্রিকফিল্ডের পক্ষ থেকে। ফলাফল 2-0, সাইন ব্রিকফিল্ড 2, ভাই ভাই সংঘ 0।
বলতে বলতে খেলা শেষ। আর এবারে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাই সম্মানীয় বিডিও সাহেব শ্রী রাজীব দত্ত চৌধুরী, তাকে দু কথা বলবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
ফার্স্ট হাফ শেষ, গোল সংখ্যা 2-0। নাসির লম্বাবু দুটো গোল করেছে।
হ্যালো, নমস্কার। আমরা আজকে ফুটবল ম্যাচ উপলক্ষে এক জায়গায় সমবেত হতে পেরেছি। এত লোকজন এসছেন, এতটুকু ছোট্ট একটা মাঠে। কিছুক্ষণ আগে আমাদের এমআইসি স্যারও এসেছিলেন এবং আমাদের মধ্যে আমাদের প্রধান সাহেব রয়েছেন পূর্ব সূত্রাপুরের, কর্মাধ্যক্ষ সাহেব রয়েছেন আমাদের কাসেম আলী সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার আমাদের মনোয়ার আলী সাহেব রয়েছেন, বিশিষ্ট সমাজসেবী আমাদের সুশান্তবাবু রয়েছেন এবং এখানকার গ্রাম পঞ্চায়েতের মেম্বার, তারই উদ্যোগে এখানে খেলাটা হচ্ছে, তিনিও রয়েছেন এবং গ্রাম পঞ্চায়েতের অনেক মেম্বার রয়েছেন এবং বাকি যারা আপনারা রয়েছেন প্রত্যেককে আমার তরফ থেকে শ্রদ্ধা ও শুভেচ্ছা।
সাকিবদের ভেরি ব্যাড লাক চলছে, এখন হার হয়েছে। তাজিল ভাই বলো।
ফুটবল ম্যাচ মানে খেলা দেখতে যাওয়ার সময় সুযোগ খুব একটা হয় না। আজকে অনেক খুব প্রিয় মানুষজন এক জায়গায় একত্রিত হয়েছেন শুনে আসতেই হলো। খুব ভালো লাগছে। আপনাদের দুটো ম্যাচ মনে হয় হয়ে গেল, আবার একটা ম্যাচ এইমাত্র শেষ হলো, আগের ম্যাচটাও দেখলাম। বেশ ভালো মানের ফুটবল হচ্ছে এখানে। ওই একজন ছেলে যে প্রথম গোলটা করলো, খেলাটা খুব ভালো লাগলো ছেলেটির। তো বেশ স্ট্রাইকার সামনে দাঁড়িয়ে আছে, গোল করার চেষ্টা করছে বারবার, বেশ ভালো। আর আপনারা সবাই ফুটবল ম্যাচের আনন্দ নিন, এতটুকুই বলার ছিল। ধন্যবাদ।
Thank you sir, আপনাকেও আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ।
সেকেন্ড হাফ, গোল সংখ্যা 2-0। শোনো অভয় মরিয়া চেষ্টা দলকে সমতা ফেরাতে অভয়, তারা কিন্তু চেষ্টা করেছে, হয়তো তাদের গোল না হয়ে রিটার্ন গোল দুটো হয়ে গেছে তাদের।
শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা।
তাই প্রদীপ যথেষ্ট প্রচেষ্টা করে গোলগুলো করেছে। লম্বাবু একটা করেছে, নাসিরের গোলটা ভালো সব থেকে স্কিল করে গোল করেছে নাসির। সাইফুল গোল হবে কি? চেষ্টা।
চমৎকার একটি আক্রমণ দ্বিতীয়ার্ধে ভাই ভাই একাদশের। আবারও বাবুর পায়ে বল, সতীর্থ মিজান,
দেখো সাইফুল আছে মানে লড়াই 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 লড়াই।
দেখুন কিভাবে কৃত্রিম পা, দারুণ সুন্দর একটা পাস হেডিং করে।
নাসির কিন্তু বলটা পেলো না। ওখান থেকে সাইফুল আবার কাউন্টার অ্যাটাক।
ও নো,
হেভি হেভি খেলা আছে দুটো টিম একবার কম বেশি। গোল নাদিম, নাদিম গোল করে দিয়েছে, 2-1 হয়ে গেছে। তারাও কিন্তু চেষ্টা সমতা ফেরার লক্ষ্যে।
2-1। নাজিমের গোলে ব্যবধান একটু কমল।
হাত দাঁড়িয়ে লড়াই দেখতে পাচ্ছি, 2-1 গোল হয়ে গেছে একেবারে।
ভারী সুন্দর খেলা, উত্তেজনাপূর্ণ ম্যাচ, 2-1 ফলাফল।
কামাল সরাসরি বল থ্রোইন।
দ্বিতীয়ার্ধের খেলা চলছে আলগড়িয়া আর্জেন্টিনা ফ্যান্স ক্লাবের আয়োজনে। আজকে দিবারাত্রিব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্ট 6 নম্বর খেলা চলছে। এরপরে যাদের খেলা তারা তৈরি থাকবে। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে পরবর্তী খেলা শুরু হবে। নাসির,
টের পাচ্ছেন না, দেখো ওই সাইড অপশন জানা আছে।
বলটা একটু দিয়ে দিন, বলটা দিয়ে দিন, দুটো বলই মাঠের বাইরে। ভারী সুন্দর পাসিং ফুটবলে দেখুন কিভাবে কাউন্টারটা,
এই নাদিম, নাদিম কিন্তু মরিয়া চেষ্টায় ব্যাপক লড়াই দিচ্ছে সোনু রোজের সঙ্গে।
নো নো কর্নার।
উত্তেজনাপূর্ণ ম্যাচ, উত্তেজনাপূর্ণ ম্যাচ। 2-1 গোলে চলছে এই লড়াই।
অত্যন্ত শক্তিশালী দুটি দল, দেখুন কিভাবে তিনটে গোল হয়ে গেছে এই ম্যাচে। 2-1 রেজাল্ট, এগিয়ে আছে শাইন ব্রিকফিল্ড।
সোনু
ও নো, ফ্যান্টাস্টিক,
লম্বাবু পোস্টে লেগে বেরিয়ে এসছে, ফার্স্ট পোস্ট লেগে ফের সেকেন্ড পোস্টে লেগে ফের বেরিয়ে এসছে সেকেন্ড বারে।
চমৎকার শক্তি করেছিল এখানে।
অভয় শট,
আবারও দেখুন নাসির, ফুটবল গোলকিপার উঠে এসছে।
ভালো পাস নাদিম, অভয় কামাল এবার সেভ দিয়েছে।
ও গোলকিপার
এক্ষেত্রে অভয় কিন্তু নিয়ে গেছিল ঠিক, নাদিমও ছিল। এক্ষেত্রে কামাল না সেভ দিলে কিন্তু গোল হতো। হেভি লড়াই হচ্ছে, হেভি লড়াই, 100 ভাগ আক্রমণ, সব গোলে টিপ, সব গোলে টিপ। মানে দুটো টিমেরই লক্ষ্য কিন্তু গোলে গোলে দেওয়া। ওদিকে নাসির লম্বাবু বাজিমাত করে রেখেছে দুটো অলরেডি, সেই দুই গোলে কিন্তু চলছে লড়াই। তারপরে কিন্তু নাদিম একটা গোল করে দিয়েছে দলের হয়ে, তার ক্ষেত্রে 2-0, সরি 2-1 হয়ে আছে।
বারিশিকুল আক্রমণ করতে আক্রমণ খেলা দেখুন কিভাবে সঙ্গে সঙ্গে সাবস্টিটিউট গোলকিপার 7 নম্বর Jersey Sonu
আবার সোনু বল নিয়ে যাওয়ার চেষ্টা, nice shot Sonu.
এদের গোলকিপারটা এক্সপার্ট আছে, ওদের গোলকিপার এক্সপার্ট নেওয়া তো।
Master master master, running running,
Nasir corner. আচ্ছা, এই দক্ষিণ দিকের ব্যারিকেডের উপরে চাপ হয়ে যাচ্ছে, একটু ছেড়ে দিতে হবে, ভেঙে যেতে পারে। ও নো,
মিজানের শট ধরে মার, কিন্তু ওভার গায়ে লেগে বেরিয়ে গেছে।
মিজানের শট। আগামী 23শে ফেব্রুয়ারি খণ্ডসকারা আগমনী সংঘের পরিচালনায় দিবারাত্রিব্যাপী মিনি ফুটবল টুর্নামেন্ট। আগামী 23শে ফেব্রুয়ারি খণ্ডসকারা আগমনী সংঘের পরিচালনায় রবিবার 23শে ফেব্রুয়ারি দিবারাত্রিব্যাপী মিনি ফুটবল টুর্নামেন্ট।
সুযোগ ছিল আরো একটা, বাবু।
দ্বিতীয়ার্ধের খেলা চলছে, ফলাফল 2-1, এগিয়ে আছে শাইন বিগফিল্ড। কাউন্টার ভাই ভাই একাদশ কামাল সোনু, গোলকিপার অভয়, ডান দিকে সাইফুল, কাউন্টার। ও নো, একটা ক্রস ছিল,
টাইমটা দেবে।
মিজান শট নিচ্ছে, তন্ময় এই বলটা আনতে যেতে হবে। ও শট অভয়ের,
না না, এখনো 27 মিনিট টাইম। সায়েন্স টিমটা হারাবি বলে লেগেছিস। ও
খেলা দুটো হাঁটি হাঁটি আছে,
খেলা দুটো ভালো লাগছে,
খেলা দুটো হাঁটি আছে।
হ্যাঁ তুই পজ করে এসে সব নিয়ে নেবি নাকি?
অভয় সোনিয়া আবার অভয়ের কাছে বল, সোনিয়া, ও দারুণ সুন্দর পাসিং ফুটবলে।
ও গোল মিজান, ওভার থেকে বলটা কেড়ে নিয়েছে।
মিজান
3-1 হয়ে গেছে, 3-1। মিজান কিন্তু ছাড়লো না শেষ পর্যন্ত ভাইকে।
3-1 হয়ে গেল আমরা।
বাবা চেষ্টা করেছিল বলটাকে বাঁচানোর, কিন্তু সেটা গোল হয়ে গেছে।
শাহিন বিফিল্ড 3, ভাই ভাই সংঘ 1।
1 minute left time for second half.
মাত্র 60 সেকেন্ডের life line, 3-1 goal.
1 minute left time.
ষষ্ঠ খেলার শেষ অর্ধ, খেলার ফলাফল 3-1। পরবর্তী খেলা তানহাজ এন্টারপ্রাইজ ও আফনান 5 স্টার। প্রথম রাউন্ডের সপ্তম খেলা তানহাজ এন্টারপ্রাইজ ও আফনান 5 স্টার।
সবাই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, নিউটাউন ফুটবল শেয়ার করবে ভিডিওটা। এই ধরনের টুর্নামেন্টে লাইভ দেখার জন্য নিউটাউন ফুটবল ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ ফলো করবে, তাহলে সরাসরি লাইভ দেখতে পাবে।
দুই দলের কর্মকর্তাকে অনুরোধ করছি টিম লিস্ট জমা দেওয়ার জন্য।
এই টুর্নামেন্টের সমস্ত ম্যাচ আমরা ইউটিউব ফেসবুকের মাধ্যমে লাইভ দেখাবো। বলতে বলতে শেষ, 3-1 গোলে শেষ হয়েছে সরাসরি।
গোল করেছে সরাসরি।
ওদিকে মিজান একটা গোল করেছে, নাসির একটা গোল করেছে, লম্বাবু একটা গোল করেছে।
প্রণবদা ম্যান অফ the ম্যাচটা ঘোষণা করবেন।
নেক্সট ম্যাচ লাইভ আছে সরাসরি কিছুক্ষণের মধ্যে, সঙ্গে থাকবে।